আপনি কি জানেন, বহু প্রতীক্ষার পর অবশেষে ওমান ভিসা সংক্রান্ত একটি বড় সুখবর সামনে এসেছে? অনেকদিন ধরে বাংলাদেশি প্রবাসীরা ওমান ভিসা নিয়ে হতাশায় ছিলেন, কারণ দীর্ঘ সময় ধরে নতুন ভিসা এবং ভিসা নবায়ন কার্যক্রম বন্ধ ছিল। কিন্তু এখন সেই পরিস্থিতি পাল্টে যাচ্ছে। ওমান সরকার সম্প্রতি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা বাংলাদেশের লাখ লাখ কর্মীর জন্য আশার আলো নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বর্তমান সময়ে ওমান ভিসার কি অবস্থা, সাম্প্রতিক খবর ও সরকারি ঘোষণা কি বলছে, ভিসা প্রক্রিয়া কেমনভাবে চালু হতে যাচ্ছে এবং বাংলাদেশি প্রবাসীদের জন্য এর মানে কি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য আছে যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরাবরের মতো আমি নৌরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্রথমেই আসা যাক সাম্প্রতিক খবর ও সাক্ষাৎকারে। সম্প্রতি প্রবাস টাইমসের একটি সাক্ষাৎকারে ওমানের বাংলাদেশি রাষ্ট্রদূত সরাসরি কথা বলেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন কি ওমান সরকার শীঘ্রই ভিসা নবায়ন এবং নতুন ভিসা প্রক্রিয়া আবার চালু করবে। এটি কেবল একটি গুজব নয়, বরং সরকারি পর্যায়ে আলোচিত এবং নিশ্চিত হওয়া একটি খবর। রাষ্ট্রদূতের বক্তব্যে উঠে এসেছে যে দীর্ঘদিন ধরে স্থগিত থাকা ভিসা কার্যক্রম দ্রুত পুনরায় শুরু করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরগুলো কাজ করছে। বিশেষ করে শ্রম ও প্রবাসী কল্যাণ সম্পর্কিত সংস্থাগুলো এ বিষয়ে তৎপর।